তখন আমাকে কিছু লোক অনুরোধ করতেছেন যে আমি যেন নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি করার একটা উদ্যোগ গ্রহণ করি। এই লক্ষ্যে আমি নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি ট্রাস্ট গঠনের চেষ্টা করতেছি এবং পাঁচ একর জমি দরকার আমার সুবর্ণচর এলাকায় মেইন রোডের পাশে এবং আমার পাঁচ কোটি টাকার তহবিল দরকার। তখন আমি ওই প্রজেক্টটার ব্যাপারে নাক গলাবো। যেভাবে আমি মাইজদী পাবলিক কলেজ দুই বছর বিনা টাকায় করেছি, এইভাবে আমি দুই আগামী দুই বছরের মধ্যে ইনশাল্লাহ নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি করতে পারবো বলে আমার বিশ্বাস। ওকালতি না করে আমার ওকালতির চেম্বারের টেবিল চেয়ার দিয়ে মাইজদী পাবলিক কলেজ অফিস শুরু করি এবং মাইজদী পাবলিক কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করি। রাজনৈতিক দলীয়করণ ও বৈষম্য শিকার হয়ে আমি অপসারিত হওয়ার কারণে দেশ ত্যাগ করে প্রবাসী হই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি আপনাদের সাথে সাংবাদিক ইমাম উদ্দিন সুমন। সবাই আমার শুভেচ্ছা জানবেন এবং আমাদের সুবর্ণচর উপজেলা সুবর্ণ ভিশনের পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি। আজকে আপনাদের সাথে এমন একজন ব্যক্তির পরিচয় করা দিব যিনি নোয়াখালীর শিক্ষা জগতের একজন অবিস্মরণীয় ব্যক্তি। উনি নোয়াখালীর কৃতি সন্তান, সেই সাথে উনি নোয়াখালীর দশ থেকে বারোটি শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তিনি অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন। তার নামে রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্নভাবে তাকে চিনে থাকেন। তিনি মাইজদী পাবলিক কলেজের প্রতিষ্ঠাতা এবং তিনি নোয়াখালী সৈকত সরকারি কলেজের প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ ছিলেন এবং আমাদের সুবর্ণচরে আশরাফুল করিম নুরানি মডেল মাদ্রাসার উনি দাতা এবং বর্তমানে তিনি সাউথ আফ্রিকা প্রবাসী জনাব মোহাম্মদ আশরাফুল করিম অ্যাডভোকেট সাহেব। আমরা তার শৈশব, শিক্ষাজীবন, কর্মজীবন, সাংবাদিকতা জীবন এবং ওনার প্রবাসী জীবন সম্পর্কে আজকে আমাদের স্টুডিওতে হাজির হাজির হয়েছেন আমাদের সবারই শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আশরাফুল করিম অ্যাডভোকেট। আমরা জানতে চাইব তার শৈশবের সকল ইতিহাসগুলি। এর মধ্যে তাকে নিয়ে আমরা একটা প্রামাণ্যচিত্র তৈরি করেছিলাম, সেখানে তার জীবনী, শৈশবকাল এবং তার বাবার বর্ণাঢ্য জীবন রয়েছে। তো তিনি সেই সাউথ আফ্রিকা থেকে আসার পরে আরেকটি কলেজ যেটা হয়েছে আমাদের সুবর্ণচরে, আলহাজ খলিলুল্লাহ মিয়া কলেজ, যেটি আমাদের সুবর্ণচর উপজেলার সাবেক উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুক, ওনার বাবার নামে যে কলেজটি করেছেন সেটির পক্ষে উনি ব্যাপক অবদান রেখেছেন। তো আজকে জানতে চাইবো তার সেই শৈশব, কৈশোর, শিক্ষা জীবন, কর্মজীবন থেকে শুরু করে ওনার শিক্ষার প্রতি যে বিস্তৃতি এবং যেসব কলেজ নিয়ে তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কলেজগুলোকে প্রতিষ্ঠা করার থেকে শুরু করে তিনি যে অবদান রেখেছেন সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকে আমাদের অত্যন্ত সৌভাগ্য যে আমাদের মাঝে আমরা আপনাকে পেয়েছি। আপনি সেই সুদূর সাউথ আফ্রিকা থেকে বাংলাদেশের টানে এবং আপনার বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আপনি এক নজর দেখার জন্য এসেছেন। তো সেই সময় থেকে মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা আমাদের দর্শকদের উদ্দেশ্যে, বিশেষ করে আপনাকে যারা চেনে, যারা পরিচিত, বিশেষ করে আপনাকে প্রবীণ ব্যক্তিত্ববান যারা শিক্ষাঙ্গনে কাজ করেছেন তারাই বেশি চেনেন। বর্তমান প্রজন্ম আপনাকে চেনে না। আমরা বর্তমান প্রজন্মে আপনাকে পরিচিত করার জন্য আপনার ইন্টারভিউতে আমরা আপনাকে পেয়ে অত্যন্ত ধন্য মনে করছি। পাশাপাশি আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচিতিটা আমরা একটু তুলে ধরতে চাই। তো সেক্ষেত্রে আমরা শুরুতে আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে, আপনি তো নোয়াখালী সদরে জন্মগ্রহণ করেছেন, আপনার বাবা একজন জনপ্রতিনিধি ছিলেন, রাজনীতিবিদ ছিলেন, শিক্ষাঙ্গনে তিনি অনেক অবদান রেখেছেন। আমরা শুরু করতে চাই শুরুতে যে আপনার শৈশবকাল এবং আপনার জন্ম পরিচয় নিয়ে আমরা একটু আপনার কাছে জানতে চাচ্ছি।
আমি উনিশশো পঁয়ষট্টি সালে নোয়াখালী সদর উপজেলার আট নম্বর এজর ইউনিয়নের করিমপুর গ্রামে জন্মগ্রহণ করি। আমার বাবার নাম মরহুম হাজী আনোয়ারুল্লাহ সেক্রেটারি ছিল এবং আমি গ্রামের স্কুল থেকে প্রাইমারি স্কুল শেষ করে বান্দরহাট নোয়ান্ন ইউনিয়ন হাই স্কুলে এই ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ি। তারপর আমি নোয়াখালী জেলা স্কুলে নবম শ্রেণী থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করি। আমি আমার শৈশবকাল কেটেছে নোয়াখালীর সদর পশ্চিমাঞ্চলের গ্রাম অঞ্চল এবং শহর। পরে আমি শহরে চলে আসি। আসার পর আমি এই এরপর আমি চট্টগ্রাম চলে যাই ইন্টারমিডিয়েট পড়ার জন্য। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ালেখা করি।
ধন্যবাদ স্যার শৈশব জীবন আমাদেরকে শেয়ার করার জন্য। এবার আমরা জানতে চাচ্ছি আপনার ছাত্র জীবন সম্পর্কে। আপনি তো একাধিক ডিগ্রি আপনি অর্জন করেছেন, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনাকে স্বর্ণপদক থেকে শুরু করে একাধিক পদক আপনি পেয়েছেন এবং কর্মজীবন এবং আপনার পদক সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
আমি আজীবন বৃত্তিধারী ছাত্র ছিলাম। নোয়াখালী জেলা স্কুল থেকে আমি উনিশশো বিরাশি আশি সালে এই এসএসসি পরীক্ষায় মেধা তালিকায় স্থান লাভ করি। তারপর আমি চট্টগ্রাম কমার্স কলেজ থেকে এসএসসি পরীক্ষায় স্থান লাভ করি, দ্বিতীয় স্থান লাভ করি বোর্ডের মেধা তালিকায়। এরপর আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে বিকম অনার্স, এমকম এবং এলএলবি ডিগ্রি সম্পন্ন করি। আমার ছাত্র জীবন এই ছিল নোয়াখালী তে এসএসসি পর্যন্ত, তারপর চট্টগ্রাম ইন্টারমিডিয়েট, এরপর ঢাকাতে ঢাকা ইউনিভার্সিটি এবং আমি এই পরবর্তী সময় আমার কর্মজীবন শুরু করি।
এবার আমরা একটা বিষয় জানতে চাই, সেটি হচ্ছে অনেকেই জানে না আপনি যে সাংবাদিকতার সাথে যুক্ত ছিলেন, আপনি নিজেই একটি ম্যাগাজিন এবং একটি সাপ্তাহিক পত্রিকা বের করতেন নোয়াখালী থেকে, যেটি ছিল সবচেয়ে প্রাচীন এবং ওই সময় পুরো জেলাতে দশ বারো জন সাংবাদিক খুঁজে পেতে কষ্ট হতো। এখন তো অহরহ সাংবাদিকতা পেশায় এসেছেন, যেহেতু এখন সোশ্যাল মিডিয়ার যুগ। তো সেই আপনার রঙিন যে সাংবাদিকতা, আমাদের যে অগ্রজ আপনারা ছিলেন, আমরা সেই অনুজ হিসাবে আপনাদের সেই পুরনো বিষয়টি জানতে চাই। আমি যতটুকু জানি আপনি নোয়াখালী দর্পণ ম্যাগাজিন নামে একটি ম্যাগাজিন বের করতেন এবং পরবর্তীতে আপনি সাপ্তাহিক নোয়াখালী বার্তা নামে একটি প্রকাশনা এবং সম্পাদনা করেছেন। সেই সব কালকের দিনের সংবাদ সম্পর্কে এবং আপনার সেই সাংবাদিকতা সম্পর্কে আমরা জানতে চাই।
আমি মূলত সাংবাদিকতা শুরু করি, আমার লেখালেখির অভ্যাস ছিল স্কুল জীবন থেকেই। রচনা প্রতিযোগিতা বিভিন্ন ইয়েতে আমি অনেক পুরস্কার লাভ করি। এরপর আমি নবম শ্রেণীতে দৈনিক সংগ্রামের নোয়াখালী রিপোর্টার ছিলাম।
চিটাগাং আমি দৈনিক আজাদী পূর্বকোণ পত্রিকা লেখালেখি করতাম। ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর আমি নোয়াখালী দর্পণ নামে একটা ম্যাগাজিন প্রকাশ করে বেশ সাড়া জাগিয়েছিলাম। আশির দশকে সাড়া জাগানো সেই নোয়াখালী দর্পণ পত্রিকা পর আমি মাসিক হিসাবে ডিক্লারেশন লাভ করি। পত্রিকা জগতে আমি নিজেরই একটা পত্রিকা সম্পাদনা প্রকাশনা করি নোয়াখালী বার্তা নামে, সাপ্তাহিক নোয়াখালী বার্তা নামে আমি এটা ডিক্লারেশনও লাভ করি এবং আমি বিদেশ যাওয়ার কারণে এই দুটি পত্রিকার ডিক্লারেশন প্রকাশনা এবং সম্পাদনা বন্ধ হয়ে যায়। এছাড়া আমি বিভিন্ন পত্রপত্রিকা প্রচুর লেখালেখি করি। সাংবাদিকতা আমাকে তখন অনেকেই সাংবাদিক আশরাফ হিসেবে চিনতেন এবং জানতেন এবং বলতেন। আমি সাংবাদিকতা জীবনে আমার পনেরো বছর জীবনে সাংবাদিকতা আমি অনেক করেছিলাম উনিশশো আটানব্বই সালে বিদেশ যাওয়া আগ পর্যন্ত।
ধন্যবাদ স্যার, আপনি আমাদেরকে সুন্দরভাবে আমাদের সেই পুরনো আপনার যে সাংবাদিকতা আপনি করেছেন এবং কীভাবে করেছেন সেটি আমরা জানতে পারলাম। এখন আমরা আপনার কর্মময় জীবন সম্পর্কে জানতে চাচ্ছি, যেটা দিয়ে আপনি আপনার আয় রোজগার চালিয়ে যাচ্ছেন প্রতিনিয়ত আপনি আপনার পরিবারের জন্য। সেই কর্মজীবন সম্পর্কে আমাদের একটু জানান, আমাদেরকে দর্শকদেরকে একটু জানান।
মাস্টার ডিগ্রি পাশ করার পর আমি অনেক চেষ্টা করেছি এই কর্মজীবনে। বিসিএস আমি দুইবার ভাইবা পর্যন্ত গিয়েছিলাম, কোটার কারণে চাকরি হয় নাই এবং আমি আসলে সরকারি চাকরি করার মানসিকতাও ছিল না এবং কোনো কোম্পানিতে চাকরি না করে আমার মনের ভিতরে শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করার একটা স্বাদ জাগে। কারণ আমি উনিশশো তিরাশি সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জরিপে নোয়াখালী সদর উপজেলার দায়িত্ব পালন করে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সাথে আমার একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। তাদের কারণে আমি এই পরে কলেজ করার একটা ঢাকায় আমি চেষ্টা করি, দুই Dhaka night college, Rajdhani night college, Mirpur modern college, কোথাও আমি এবং ইসলামিক ক্যাডেট কলেজ করার জন্য, কিন্তু আমার সেখানে আর জায়গা হয় নাই। আমি পরে চন্দ্রপুরে একটা কলেজ করার জন্য উদ্যোক্তাদের সাথে মিলিত হই এবং আমার প্রিন্সিপাল হওয়ার কথা ছিল, কিন্তু আমি যখন প্রিন্সিপাল হলাম না তখন আবার ছরবাটা আরেকটা কলেজ শুরু হয়, তখন আমি ওখানে প্রথম প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করি এবং তারপরে আমি আবার পরের বছর নোয়াখালীতে এসে ওকালতি শুরু করব, কিন্তু আমি ওই মাইজদিতে একটা পাবলিক কলেজ, ইন্টারমিডিয়েট কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করি। নিজেই আমি ওটার প্রতিষ্ঠাতা এবং আমি প্রতিষ্ঠাতা অধ্যক্ষের দায়িত্ব পালন করে শেষ পর্যন্ত আমার ওখান থেকে আমার এই রাজনৈতিক দলীয়করণ ও বৈষম্যের শিকার হয়ে আমি অপসারিত হওয়ার কারণে দেশ ত্যাগ করে প্রবাসী হই।
দক্ষিণ আফ্রিকাতে আপনি বর্তমানে বসবাস করছেন, সেখান থেকে মাঝে মধ্যে আপনি কিছুদিনের জন্য ছুটি নিয়ে আসেন, আজকে এবারে যেভাবে আসলেন। তো আমরা সেই আপনার প্রবাস জীবন সম্পর্কে জানতে চাচ্ছি। সেখানে অনেক আমাদের বাংলাদেশি প্রবাসীকে আপনার আমাদের জানা মতো আপনি অনেক সহযোগিতা করেছেন, আর্থিক সহযোগিতা করেছেন, চাকরি দিয়েছেন এবং আপনি সেখানে ইমিগ্রেশন লয়ার হিসাবে যতটুকু আমরা জানি আপনি কাজ করে থাকেন, সে সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন।
বিদেশে আসলে তো আমি আমার স্ত্রী, আমি যাকে বিয়ে করেছি উনি বিদেশে ছিলেন। প্রবাসে থাকার কারণে উনি আবার ওনার সাথে আমার বিদেশ যাওয়া হয়। ওখানে আমি বোতসোয়ানা নামক সাউথ আফ্রিকার পার্শ্ববর্তী দেশে থাকি দশ বছর। তারপর আবার আমি সাউথ আফ্রিকায় মাইগ্রেট হই। সাউথ আফ্রিকা পনেরো বছর পরে আবার আমি বোতসোয়ানা যাওয়া আসা করি এবং বোতসোয়ানায় আমার পারমিট আছে এবং সাউথ আফ্রিকার আমি এই স্থায়ীভাবে পার্মানেন্ট রেসিডেন্ট লাভ করি। বর্তমানে আমি দুই দেশে যাওয়া আসা করি এবং প্রবাস জীবনে আমি immigration lawyer, company law consultant, business consultant, আমি বিভিন্ন কাজকর্ম করে থাকি। আমি কোনো ব্যবসা করি না বা আমার কোনো মুদি দোকান নাই, কিন্তু আমি শত শত বাঙালির সাহায্য সহযোগিতা করি। আমার একটা অফিস আছে। প্রবাস জীবনে আমি আল্লাহর রহমতে সুপ্রতিষ্ঠিত এবং আমি ভালো আছি।
সুবর্ণচর প্রত্যন্ত অঞ্চলে যে এখন বর্তমানে যে কলেজটি গভর্নমেন্ট হয়েছে, সরকারি হয়েছে, সেই সৈকত সরকারি কলেজে আপনি প্রথম প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ ছিলেন। এটা অনেকে আপনাকে চেনে না এবং জানে না। আমি কয়েকজনের সাথে দেখা কথা বলে দেখেছি, অনেক শিক্ষকও কিন্তু আপনাকে ভালো করে চেনে না যে আপনি সে আশরাফুল করিম যে সৈকত সরকারি কলেজের আপনি প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ ছিলেন, সে সম্পর্কে বলবেন। এবং আপনার আমাদের এখানে বর্তমান কিছুদিন আগে যেটি আমাদের অ্যাডভোকেট ওমর ফারুক সাহেব প্রতিষ্ঠা করেছেন আলহাজ খলিল মিয়া কলেজ, সে সম্পর্কে আপনি একটু আমাদেরকে বলেন। এই দুটি কলেজে আপনার অবদান কি?
চরাঞ্চলে তখন কোনো কলেজ ছিল না, কিন্তু আমি যখন উদ্যোগ নিয়ে উদ্যোক্তা সদ্যবর কলেজ প্রতিষ্ঠার সময় আমি বেশ শহর থেকে বেশ তাদেরকে উৎসাহ উদ্দীপনা যোগাই, কিন্তু আমি প্রিন্সিপাল হতে না পেরে পরে চরবাটার আমন্ত্রণে আমি চরবাটা কলেজের দায়িত্বভার গ্রহণ করি এবং অনুমতি অনুমোদন শেষ করে আমি আবার আমার কথা মতো, আমি ছিলাম অবৈতনিক অধ্যক্ষ, আমি আবার শহরে চলে যাই। এরপর আবার তিরিশ বছর পরে আমি যখন এই আলহাজ ওমর ফারুক অ্যাডভোকেট তার পিতার নামে আলহাজ খলিল মিয়া কলেজ করার উদ্যোগ নেন, আমি এখানে গত দুই হাজার বাইশ সালে কয়েকবার এসেছি এবং আমি মত বিনিময় সভা করে আমি আফ্রিকা চলে যাই। আফ্রিকা থেকে আমি বিদেশে বসে এই কুমিল্লা বোর্ডের অনুমোদন ও অনুমতির জন্য আমি আমার বিদ্যা বুদ্ধি আমার চ্যানেলে আমি সহযোগিতা করি এবং এই কলেজের অনুমতি অনুমোদনে আমার বিরাট ভূমিকা অবদান ছিল।
আপনি মাইজদী পাবলিক কলেজ সম্পর্কে একটি ম্যাগাজিনে যেটি লিখেছেন, সেখানে আপনার অনেক আমরা রাগ দেখেছি, ক্ষোভ দেখেছি, সেখানে আপনি প্রতিষ্ঠা করেছেন, প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ ছিলেন। এই মাইজদী পাবলিক কলেজ সম্পর্কে আমাদেরকে দর্শকদেরকে পুরো ঘটনাটা আপনি বলবেন, আপনি এই কলেজে কি করেছেন এবং কতটুকু অবদান আপনার ছিল?
কর্মজীবনের শুরুতেই আমি ওকালতি না করে আমার ওকালতির চেম্বারের টেবিল চেয়ার দিয়ে মাইজদী পাবলিক কলেজ অফিস শুরু করি এবং মাইজদী পাবলিক কলেজ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করি। প্রথমে এম এস আত্তার স্কুলে আমি অস্থায়ী কার্যালয় স্থাপন করি। তারপর আমি এমপি শাহজাহান সাহেবের এই সাথে যোগাযোগ করে ওনার মাধ্যমে জমি, সরকারি জমি বরাদ্দ সরকারি গম বরাদ্দ করে মাটি ভরাট এবং সরকারি অনুমোদন লাভ করি। তখন মেজর মান্নান সাহেবও মন্ত্রী হিসাবে সুপারিশ করেন, ডিউ লেটার দেন। এমপি শাহজাহান সাহেব অনেক সুপারিশ এবং ডিউ লেটার দেন। সব মিলে আমি কলেজটার অনুমতি, অনুমোদন, স্থাপন এগুলি করার পর যখন আমি এমপিভুক্তি করলাম, তখনই আমার বিরুদ্ধে রাজনৈতিক কারণে এবং দলীয়করণ করার ইয়েতে আমাকে কলেজ থেকে অপসারণ করার হীন ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়। এতে ছিল হিংসা এবং আমার প্রতি অবিচার। আমি অবশেষে কলেজ ত্যাগ করে কলেজ আর এই পর্যন্ত যাইনি এবং আমি দেশ ত্যাগ করে প্রবাসী হই। এই কলেজটি আমি যৌবনের মূল্যবান চার বছর সময় ব্যয় করেছি, চুরানব্বই থেকে সাতানব্বই পর্যন্ত। কিন্তু আমার দুঃখজনক বিষয় হলো প্রতিষ্ঠাতা হিসাবে আমার নাম মুছে ফেলা হয় এবং কোথাও আমার নাম নেই। এবং বর্তমানে আমি দেখলাম যে অনার্স বোর্ডে আমার নাম চার বছর প্রতিষ্ঠাকালীন অধ্যক্ষ হিসাবে লেখা হয়েছে। এটা তো কলেজের চাকরি এবং আমি তো বিনা বেতনের প্রিন্সিপাল ছিলাম। অধ্যক্ষের তালিকা আমার নাম আছে, সর্বাডা সৈকত কলেজেও অধ্যক্ষের তালিকা প্রথম আমার নাম আছে। কিন্তু আমার এখন দাবি এবং আকাঙ্ক্ষা, বা আমি তো আর প্রিন্সিপাল হতে চাই না, আমি এখন চাই মাইজদী পাবলিক কলেজের প্রতিষ্ঠাতা স্বীকৃতি।
দর্শক, আমরা এই পর্যায়ে আমাদের সাক্ষাৎকারের শেষ পর্বে চলে এসেছি। এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এবং এই যে কলেজ, অনেকগুলো নুরানি মাদ্রাসা আপনি চালাচ্ছেন, পাশাপাশি আপনি এই কলেজগুলোর সাথে এখনও সম্পৃক্ত রয়েছেন, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা সম্বন্ধে যদি আমাদেরকে জানাতেন, বিশেষ করে বাংলাদেশ এবং আমাদের নোয়াখালী সম্পর্কে।
অনেকগুলি প্রতিষ্ঠানের গড়ার সাথে যুক্ত ছিলাম এবং এখনও আমার নামে এই সুবর্ণচর, এই বান্দারহাট আশরাফুল করিম নুরানি মাদ্রাসা চলে, আশরাফ একাডেমি নুরানি মাদ্রাসা চলে আমার এলাকায়, পূর্ব বারাইপুর হয়েছে, আর জমিদারহাট একটা হয়েছে। আবার করমুল্লা বাজারের ওখানে আমার নামে হাফেজি মাদ্রাসা মানে চালু করা হচ্ছে এবং আমি ওখানে মাসিক এবং এককালীন আর্থিক অনুদান দেওয়ার চেষ্টা করি। কিন্তু এখন এবার যখন আমি বাংলাদেশে আসলাম, তখন আমাকে কিছু লোক মানে বলা বলি বা অনুরোধ করতেছেন যে আমি যেন নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি করার একটা উদ্যোগ গ্রহণ করি। এই লক্ষ্যে আমি নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটির ট্রাস্ট গঠনের চেষ্টা করতেছি এবং পাঁচ একর জমি দরকার আমার সুবর্ণচর এলাকায় এই মেইন রোডের পাশে, এবং আমার পাঁচ কোটি টাকার তহবিল দরকার। আমি সেই লক্ষ্যে আগামী সময় যখন আমি আবার আসবো সাউথ আফ্রিকা থেকে, তখন আমি ওই প্রজেক্টটার ব্যাপারে নাক গলাবো। যেভাবে আমি মাইজদী পাবলিক কলেজ দুই বছর বিনা টাকায় করেছি, এইভাবে আমি দুই আগামী দুই বছরের মধ্যে ইনশাল্লাহ নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি করতে পারবো বলে আমার বিশ্বাস। এই হলো আমার বড় প্রজেক্ট। বাংলাদেশে আসলে নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি নামে একটা আলাদা আরেকটা ইউনিভার্সিটি করা। এখন নোয়াখালী সরকারি কলেজে অনার্স মাস্টার্স আছে, অন্যান্য কলেজে অনার্স আছে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি সরকারিভাবে হয়েছে। আমরা এখন বেসরকারিভাবে নোয়াখালী প্রাইভেট ইউনিভার্সিটি নামে আরেকটা ইউনিভার্সিটি করার স্বপ্ন দেখি এবং প্রস্তাব প্রস্তাবিত নোয়াখালী প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা প্রাইভেট ইউনিভার্সিটির এই কার্যক্রম করার আমার একটা পরিকল্পনা আছে এবং বিদেশ থেকে আমার দেশে সাহায্য, অন্যান্য প্রতিষ্ঠানও সাহায্য সহযোগিতা করার মন মানসিকতা আছে। এই আমার কিন্তু আমি কিন্তু শিল্পপতি না অথবা বিরাট ব্যবসায়ী না অথবা কালো টাকা বা অবৈধ সম্পদের মালিক না, তবুও আমার আয়ের একটা বিরাট অংশ আমি শিক্ষা প্রতিষ্ঠানে দান করার আমার মন মানসিকতা আছে এবং সামর্থ্যের মধ্যে আমি অনেক সাহায্য সহযোগিতা করে থাকি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ কষ্ট করে সাক্ষাৎকার দেখার জন্য এবং সুবর্ণ ভিশনকে ধন্যবাদ সাক্ষাৎকার নেওয়ার জন্য এবং বিশেষ করে সাংবাদিক ইমামউদ্দিন সুমনকে ধন্যবাদ এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য। সবাইকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।